খোকসা বাস স্ট্যান্ডে হারিয়ে যাওয়া দেড় বছরের শিশু তামান্না কিভাবে ফিরে পেল তার মায়ের কোল, দেখব ভিডিওতে।
হয় নাই? কিসে আসছেন আপনি?
আমি বাসে আমার টানাটানি করে চার পাঁচজন মিলে নামাইছে, সবাই মিলে টেনে ধরে ধরে আমার দাসিন করে নামা ফেলা দিছে, ফেলা রাখছে।
কেন?
এনে এনে তো
আপনার সঙ্গে একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটা কই?
আমি বলতে পারতেছি না, আমি বলতে পারতেছি না এখনই, আমি পরে বলবো না, আমি এখনই বলতে পারছি না, আমার হুঁশ আসছে না,
কার বাচ্চা ওটা? ওটা কার বাচ্চা? আপনার সন্তান না ওটা?
আমি বলতে পারতেছি না,
আপনার বাচ্চা হলে আমরা আপনাকে ফেরত দেবো। আপনার
আমি বলতে পারতেছি না করছি, আমি বলতে পারতেছি না, আমার মাথায় সমস্যা।
আচ্ছা আচ্ছা, মাথায় সমস্যা। ব্যাগের মধ্যে কি আছে?
কয়টা টাকা কয়জন দিল? এক বিটি নাই, এক সেনা ভদ্রলোক নাম দিল।
কোনো কাগজ টাগজ নাই? কোনো ফোন নাম্বার আপনার আত্মীয় স্বজন পরিবারের?
আমি ফোন নাম্বার চিনি না, আমি ফোন ব্যবহার করি না,
আপনার নাম? আপনার নাম কি?
আমি পরে বলবো, আমি হুঁশ হয়ে আনি আগে।
অটোওয়ালা আবার লাভা দিল। দেওয়ার পরে এখানে বাচ্চা ওই মহিলা আবার গাড়ির ভিতরে মাথা দিচ্ছে। আমরা লোকজনকে বললাম যে ভাই আপনাদের সরা দেন, খালি কানতেছে খালি কানতেছে, কয় একবার কয় টাকা রাখ আছে, একবার কয় বাচ্চা রাখ আছে, এই বিষয়টা এইটা।
তারপরে কি হলো?
তারপরে আমার এক মহিলা মহিলা আবার দেখলাম যে বাচ্চাটা হেফাজত করতে হবে, মহিলার কাছে দোয়া হইলে আপনি রাখেন আপনার, তারপর যে যে বাচ্চা
যার কাছে বাচ্চা আছে সে কি পরিচিত আপনাদের?
বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ পরিচিত, মানে এক দেড় বছর এরকম।
আপনার কি সন্দেহ করছেন শুধু নিয়ে আসছেন না পাগলের বাচ্চা না এরকম মনে করতেছেন?
এখন এই মহিলাটা হলো এক সময় এক এক সময় এক এক রকম কথা করছে, ভালোই কথা করছে, আবার আবার ঘুমতে থাকতেছে, আবার কান্নাকাটি করতে এইরকম।
আর মাইন্ডতে ওই বাচ্চার ওই একটা বিটি নিয়ে আসে, ওনার নামেও না কিছুই না, যাত্রী নামানোর পরে ওই বিটি নামে না, বিটিটার মাথায় মনে হয় এটা মাথার দোষ টোষ আছে। তারপরে মাইন্ডর হইল নামা দিল জোর করে, তারপরে মানুষজন কাছে হয়ে গেল, বললো যে ওই বাচ্চা ওই পাগলি চুরি করে নিয়ে আসে। তাই এই জায়গায় অনেক লোকজন সবাই মিলে আমরা একটা মহিলা করে আমি নিয়ে পুষিকে যদি এই বাচ্চার খোঁজ পাওয়া যায় তাহলে তার দিয়ে দেবো না, আর যদি না পাওয়া যায় আমি এর মানুষ করবো।
যে মহিলা নিয়ে গেছে ওনার বাড়ি কোন দিকে?
ওনার বাড়ি হচ্ছে মানিককাট ফুলতলাতে বিলগেলে এই বছর।
ওনাকে চেনেন আপনি? পরিচিত?
হ্যাঁ, পরিচিত, পরিচিত মহিলা।
আসলে আমরা আপনার কোলে যে বাচ্চাটা দেখছি, বাচ্চাটা তো আপনি পাইছেন, আসলে কিভাবে বাচ্চাটা পেলেন?
আমি বাজার করতে গেছি,
বাজার করতে যা দেখি যে অনেক মানুষ গুছিয়ে গেছে। তারপরে এই একটা মহিলা গাড়ির নিচে মাথা দিচ্ছে, বাচ্চাটা অনেক চিৎকার পারছে। তারপরে লোকজন গুছিয়ে যায়, গুছিয়ে যাওয়ার পরে আমি আগা যাই, আগা যাওয়ার পরে বাচ্চাটা দৌড়ে এসে আমার কোলে ওঠে। ওঠার পরে লোকে বলছে এই বাচ্চা কি কার, তোমার? আমি বলছি যে না, এই যে এই মহিলার পাশে দাঁড়িয়ে কাঁদছে। এবার মহিলা বলতে পারতেছে না যে কার বাচ্চা। মহিলা বলতেছে বাচ্চা তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে যাও। তারপরে কি করব, মহিলার বাসা কোথায় মহিলা বলতে পারছে না, মহিলার বাড়ি ঠিকানা কিছু বলতে পারছে না। এবার বলছি এই মহিলা, এই যে তোর বাচ্চা কানতেছে, কচ্ছে নিয়ে যাও, তোমরা নিয়ে যাও। তো এই মহিলা যাহাতে গাড়ির নিচে মাথা দিচ্ছে, এই বাচ্চা মারা যাবে কি এতিম হয়ে যাবে। তখন ওখানে অনেক লোকজন ছিল, তো এই বাচ্চাটা আমার কোলে উঠাই দিল, আমি কোলে করে নিলাম। নেওয়ার পরে বললাম এই বাচ্চার যদি কোনো পরিচয় আসে তখন আমি বাচ্চাকে গার্জিয়ান হয়ে পক্ষে দিয়ে দেবো, গার্জিয়ান পক্ষে দিয়ে দেবো। আর যদি কোনো খোঁজ খবর যদি না আসে, এই বাচ্চাটা আমি নিজের পেটে সন্তান মনে করে গড়ে নিয়ে আমি তাকে বিয়ে থা দিয়ে রেখে থবো।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম হলো হালিমা খাতুন। এবার গ্রামের বাড়ি কালীশঙ্করপুর, মানিককাট গোরস্থানের মোড়ে বাড়ি।
আপনার স্বামীর নাম?
এবার আমার স্বামীর নাম হলো সুরাব।
আপনার কোনো বাচ্চা কাচ্চা নেই?
আমার একটা ছেলে আছে, সে পাংশার ছেলে। সেই ছেলে মা চেনে না, বাবার চেনে না, তাইতে আমি এই বাচ্চাটা পাইছি, গড়িয়ে নেব আমি।
ঠিক আছে।
এবার আমার নাম হালিমা খাতুন। হালিমা বললে কম চেনে, আর হুক্কি বললে সারিয়ে দশের লোক আমাকে চেনে। আম্মু কই?
কিছু পারো বলতে? আম্মু কই?
কয় না,
আম্মু কই? নাই?
নাই।
আম্মু নেই।
ও বাচ্চাটা আবার বলে এটা কি তোমার আম্মু? কয় যে না, আম্মু না। বাচ্চাকে সবাই বলছে এটা কে, তোমার আম্মু? কয় না।
আমার বোন হয়,
ওয়ান থ্রি eight zero.
যে যিনি যে ভারসাম্য এক ইয়ে দেখলাম, পাগলামিটা কি হয়?
আমার মা হয়।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের পরিচয়টা, বাড়ি কোথায়?
আমার নাম তামিন, আমাদের বাসা হচ্ছে কুমারখালী থানা, জগন্নাথপুর ইউনিয়ন পরিষদ, ইদ্রাপুর।
যে বাচ্চাটি হারিয়ে গেছে ওই বাচ্চা হচ্ছে আমার ভাগ্নি, আর যে পাগলিটার কাছে ছিল ওই পাগলিরই মেয়ে ওইটা। ওই পাগলি হচ্ছে আমার খালাতো বোন, ওনার নাম হচ্ছে নিহারি খাতুন, আর মেয়ের নাম তামান্না।
গ্রামের
নিহারি খাতুনের গ্রামের নাম ইদরাকপুর, তিন নং জগন্নাথপুর ইউনিয়ন, কুমারখালী থানা। নিহারি খাতুনের ওই মেয়ের নাম তামান্না, স্বামীর নাম তক্কেল শেখ। উনি ওনার মায়ের বাসায় গেছিল গতকালকে, আজকে বারোটার সময় ওখান থেকে বের হয়। তারপরে আমরা এই নিউজ ফেসবুকে নিউজ দেখতে পাই। তখন আমরা নিউজ দেখে আমরা সাংবাদিক সবুজ সবুজ ভাইয়ের কাছে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে তারপরে সবুজ ভাই বাচ্চাটি আমরা নিয়ে আসতে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই থাকে না। হুম।